আপনার জন্য কিছু প্রণামী, অতি সামান্য কিছু উপহার, কিছু মুদ্রা।
মূর্খ, তুই কি ভেবেছিস যে তোর এই উপহারের জন্য আমি লালায়িত? তাই জন্য আমি তোকে সাহায্য করেছি?
না বাবা, আপনি ক্রুদ্ধ হবেন না, আপনি আপনি শান্ত হন। আমি একজন একজন সামান্য মেয়ে মানুষ, যদি কিছু ভুল করে থাকি আমাকে আমাকে ক্ষমা করে দিন।
ভুল? ভুল তো অবশ্যই করেছিস তুই, মস্ত বড় ভুল। তুই তোর এই উপঢৌকন দিয়ে আমাকে কিনতে চাইছিস? এত বড় স্পর্ধা তোর! সন্ন্যাসী, আমি সর্বত্যাগী সন্ন্যাসী। তোর এই অর্থ সম্পদ বিলাস ব্যসন এসবের অনেক ঊর্ধ্বে আমি।
না না বাবা, আপনি আপনি আমাকে বুঝতে ভুল করছেন। আমি আমি আপনাকে সামান্য কিছু প্রণামী দিতে চেয়েছিলাম, আপনি গুরুদক্ষিণা বলতে পারেন আমার।
গুরুদক্ষিণা? যেদিন সত্যি গুরুদক্ষিণা দিতে পারবি তা আমি নেব।
কি চান বলুন আপনি? আমার সাধ্যের মধ্যে হলে আমি তা দেব।
সত্যি যদি গুরুদক্ষিণা দিতে চাস তাহলে এনে দে কপালকুণ্ডলাকে।
জানো তো, ধুর অদ্ভুত বলতো, মানুষের সব থেকে বড় শত্রুর হলো রাগ। রাগ হলে মাথা গরম হয়, আর তখনই মাথা ঠান্ডা করতে হয়।
সে তো বটেই, তুই বরং এই তেলে একটু কর্পূর দে, কর্পূরে মাথা ঠান্ডা হয়। তারপর ওই হিম তেল নবর মাথায় মালিশ করবি, নবর মাথা ঠান্ডা হবে।
ঠাকুরজি, নবর মাথা ঠান্ডা হলে কি বাড়িটা ঠান্ডা হবে? হ্যাঁ, ওই মেয়েকে নিয়ে তো সারাদিন তেতে থাকবে।
বুঝতে পারছি খুড়িমা, কিন্তু পরিস্থিতি যেমনই হোক সামলাতে তো হবেই। আর সে যদি এখন এসে আমাদের উপর জুলুম করে, আমরা তো তো আর মেনে নিতে পারি না।
আরে বাবু, আমরা মানবো কি না মানবো সেটা পরের কথা, কিন্তু ওই পদ্মাবতী যদি এ বাড়িতে আসে, এ বাড়ির অধিকার চায়, তাহলে কি হবে গো দিদি?
পদ্মাবতীর বয়ে গেছে এই বাড়িতে থাকতে। ও কত বড় লোক জানো, কত ক্ষমতা ওর, সে কি না এই সপ্তগ্রামে এই বাড়িতে থাকতে আসবে?
তুমি থামো, তোমাকে বাড়ির সব ব্যাপারে কথা বলতে কে বলেছে? হ্যাঁ,
তোরা একটু থাম দেখি বাপু, থাম থাম।
ঠাকুরজি, আমরা থামলে কি ব্যাপারটা থেমে যাবে? হ্যাঁ, আমার তো চিন্তা হচ্ছে নতুন বউকে নিয়ে, ওর কি হবে বলো তো?
তাই তো, আমার কি হবে গো?
কি আবার হবে, আমাদের কান মাথা খাবে। দুই সতীনের কোদলে বাড়িতে কাকচিল বসতে পারবে না।
কোদল? কোদল মানে কি গো খুড়িমা?
ওরে বাবা, কোদল মানে ঝগড়া, ঝগড়া। দুই বউয়ের তো দিনরাত ঝগড়া লড়াই চলবে, তাই বলছি।
আমি কি শুধু লড়াই করি? মতি দিদি যদি আসে তাহলে আমার আরও একটা সাথী হবে, দুজনে খুব গল্প করব, তাই না মা?
দিদি, তোমার বউয়ের কথা শোনো, ওকে একটু বোঝাও। সাত কাণ্ড রামায়ণ পড়ে সীতাকার বাপ।
আচ্ছা ছোট, তুই বা কেন ভাবছিস যে পদ্মাবতী এই বাড়িতে তার অধিকার নিয়ে আসবে? সে কি আমাদের সঙ্গে মানিয়ে নিতে পারবে? তোদের মুখ থেকে যতটুকু শুনছি আমার তো মনে হচ্ছে ও এ বাড়িতে থাকতে চাইবে না। কোথায় পাবে তার সেই বাদশাহী সুখ, বাদশাহী ঐশ্বর্য? আমার মনে হয় ও দিল্লিতেই চলে যাবে।
আমি বাপু এত নিশ্চিত হতে পারছি না। যে মেয়ে এত কাণ্ড করতে পারে সে এই বাড়িতে গেড়ে বসলে না জানি কি দক্ষ যোগ্য বাঁধাবে।
তোমরা কেন ধরে নিচ্ছ বলো তো যে পদ্মা আবার এই বাড়িতেই ঢুকবে? ভাই তো তাকে স্পষ্ট বলে দিয়েছে যে স্ত্রী হিসাবে ভাই তাকে স্বীকারই করে না, তার কোনো অধিকার নেই এ বাড়িতে, ঢুকতেই দেবে না। আর পদ্মার এত সাহস নেই যে নবর কথার অবাধ্য হয়ে ওই বাড়িতে পা দেবে। আর ও খুব ভালো করে জানে নব যা বলে তা নেহাত কথার কথা না। নব ওকে কিছুতেই ঢুকতে দেবে না।
দিদি একদম ঠিক বলেছে, পদ্মা অতটাও বোকা নয়, সে যেচে অপমানিত হতে এখানে আসবে না।
আমারও তাই মনে হয়। আমরা না মিথ্যেই ভয় পাচ্ছি, একটু বেশি ভেবে ফেলছি ওকে নিয়ে। কিন্তু যে কোনো পরিস্থিতির জন্য আমাদের সবাইকে তৈরি থাকতে হবে।
কিন্তু পদ্মাবতী পারে না এমন কোনো কাজ নেই। সেই ছোটবেলা থেকে ওকে তো দেখছি, যেমন ওর দুঃসাহস তেমনি মুখরা, তেমনি অসভ্য। ওকে কারুর কোনো বাধা মানবে? ও এই বাড়িতে এলে কি হবে কে জানে।
আমার মন বলছে ঠাকুরজি, পদ্মাবতী এ বাড়িতে আসবে না।
তোমরা ভেবে নিচ্ছ কেন যে মতি দিদি এলেই সব খারাপ হবে? আমার তো তাকে।
তুমি থামো তো বৌমা, তুমি যাও এখান থেকে। এসব সাংসারিক কুটকাচালে তুমি বুঝবে না। তুমি বরং নবর মাথায় ওই ঠান্ডা তেলটা মালিশ করো। নবর মনের মধ্যে যে কি ঝড় চলছে সে একমাত্র ভগবানই জানেন।
আচ্ছা, আমাদের দুজনেরই যদি এক স্বামী হয়, তাহলে কি আমরা দুজন মিলে স্বামীকে আঁচলে বেঁধে রাখবো? তখন পথিকের কষ্ট হবে না?
কপালকুণ্ডলাকে?
হ্যাঁ, সেটাই হবে তোর গুরু দক্ষিণা। ওই বাড়িতে স্ত্রীর অধিকার ফিরে পাওয়ার পর তোকে কুণ্ডলীকে ওই বাড়ি থেকে বের করে দিতে হবে। বল, পারবি?
পারবো। কপালকুণ্ডলাই হবে আমার গুরুদক্ষিণা আপনার চরণে।
তুই যদি ভেবে থাকিস যে তুই এই কাজটা অতি সহজেই করে ফেলতে পারবি, তাহলে আমি বলবো মূর্খের স্বর্গে বাস করছিস তো। যতটা কঠিন ওই বাড়িতে নবকুমারের স্ত্রীর অধিকার ফিরে পাওয়া, তার চেয়ে অনেক বেশি কঠিন কুণ্ডলীকে ওই বাড়ি থেকে বের করা। এমনিতেই তোর নিজের অধিকার ফিরে পেতেই অনেক কাঠখড় পোড়াতে হবে, অনেক বাধা আসবে তোর পথে।
আসুক, আমিও দেখব। যত বাধাই আসুক না কেন আমি সমস্ত বাধার সম্মুখীন হতে প্রস্তুত। আপনার হাত যতক্ষণ আমার মাথার উপর আছে ততক্ষণ আমি যে কোনো বাধাই অতিক্রম করতে পারব।
আমার আশীর্বাদ সব সময় তোর সাথে আছে। তবে মনে রাখিস, কাল যদি তুই সফল হোস, শুধুমাত্র যে তোরই মনস্কামনা পূর্ণ হবে তা নয়, আমিও এক ধাপ এগিয়ে যাব আমার লক্ষ্য পূর্ণর দিকে। তুই ফিরে পাবি তোর সংসার, তোর স্বামীকে, আর আমি পাবো তাহলে কপাল কুণ্ডলাকে। আজ রাতই হোক নবকুমার আর কপাল কুণ্ডলার জীবনের শেষ শান্তির রাত। জয় মা, জয় মা মুন্ডা মালিনী, জয় মা।
তুই কিছু বল নরেন, কি করব আমি? কি করা উচিত আমার?
এখন কিচ্ছু করতে হবে না দাদা, পরিস্থিতি অনুযায়ী সব ব্যবস্থা নিতে হবে। আগে তো সে বাড়িতে আসুক, তখন নয় দেখা যাবে। তবে তুমি এটুকু জেনে রেখো দাদা, তোমার সব পরিস্থিতিতে আমি আর গণেশ সব সময় তোমার পাশে আছি।
আমার সিদ্ধান্তে কোনো ভুল নেই বল?
না দাদা, তুমি একদম সঠিক সিদ্ধান্তই নিয়েছো। যে একদিন তোমাকে আর বড় মামাকে অপমান করে এ বাড়ি ত্যাগ করে চলে গেছে, তাকে আবার এ বাড়িতে ফিরিয়ে আনার কোনো প্রশ্নই ওঠে না। আর তাছাড়া তুমি তো পদ্মাকে ত্যাগ করেছো দাদা, আমার মনে হয় না যে সে আবার এই বাড়িতে আসার সাহস পাবে।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। এই মুহূর্তে পদ্মার আর এর থেকে বেশি কিছু করার ক্ষমতা হবে না।
আমরা এখন আসি দাদা, তুমি আর চিন্তা করো না দাদা, তুমি এখন একটু বিশ্রাম নাও। চল গণেশ।
এসো পথিক, এসো, এখানটা বসো।
কি এটা?
মাথা ঠান্ডা করা তেল।
এসবের কোনো প্রয়োজন নেই, ছাড়ো।
আমি জানি সেই তখন থেকে তোমার মাথাটা গরম হয়ে আছে, তাই তো এই তেল আমি তোমার জন্য বানিয়ে নিয়ে এলাম। দেখো একটু পরেই তোমার মাথাটা কেমন ঠান্ডা হয়ে যাবে। ধুর অদ্ভুত বলতো, মন অস্থির থাকলে, মাথা গরম থাকলে সব কথা বলে দিতে হয়, কোনো কথা মনের মধ্যে চেপে রাখতে নেই। তাই তোমায় আমি বলছি পথিক, ভেতরে ভেতরে গুমড়ে না থেকে তোমার মনের সব কথা তুমি আমায় বলে দাও, দেখবে তোমার মনটা কেমন শান্ত হয়ে যাবে। কি এত ভাবছো মতি দিদিকে নিয়ে? সে কি চায়?
মতি বিবির আসল নাম পদ্মাবতী। সে আমার প্রথম স্ত্রী। সে ফিরে এসেছে কপাল। আচ্ছা কপাল, তোমার এটা শুনে কি ভয় করছে?
চলো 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 পাল্টাই।